বাম ছাত্র যুব শিক্ষক সংগঠনের মিছিল ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি করুণাময়ীতে। পুলিশের বিরুদ্ধে মিছিল আটকে দেওয়ার অভিযোগ ওঠে। পুলিশের সঙ্গে যুব শিক্ষক সংগঠনের সদস্যরা তর্কাতর্কিতে জড়িয়ে পড়ে। তারপরেই পুলিশের সঙ্গে ধস্তাধস্তির পরিস্থিতি শুরু হয় বাম সদস্যদের। সম্প্রতি দু হাজার ষোলো সালের এসএসসির প্যানেল বাতিল করেছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। রাতারাতি চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার জন, যার মধ্যে প্রায় উনিশ হাজার জন যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন। আদালতের নির্দেশ সত্ত্বেও বৈধ এবং অবৈধ চাকরি প্রার্থীদের তালিকা তৈরি করেনি রাজ্য, এমনই অভিযোগ বিক্ষোভকারীদের। তাই অবিলম্বে যোগ্য প্রার্থীদের চিহ্নিত করে চাকরিতে সসম্মানে পুনর্বহাল সহ একাধিক দাবিতে এদিন রাস্তায় নামে বাম ছাত্র যুব সংগঠন। তাদের দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারিও দিয়েছেন তারা।
অপদার্থ রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশনের তাদের অপকর্মের ফল ভুগতে হচ্ছে এ রাজ্যের সমস্ত যৌবনকে। যারা অযোগ্য, যাদের চাকরি করার কোনো রকম যোগ্যতা নেই, তাদেরকেও ঘুষের রাস্তা দেখিয়েছে রাজ্যের সরকার। ঘুষ তো আর রাস্তায় যেতে যেতে জল তেষ্টা পেলো আর কল খুলে জল খেয়ে নিলাম, ঘুষ তো তা নয়। সরকার ঘুষ নেবার জায়গা রেডি করেছে বলেই ছেলেপুলেরা ঘুষ দিতে পেরেছে। তাদের শাস্তি হোক, তাদের চাকরি যাক, কারণ যোগ্যরা চাকরি না পেয়ে রাস্তায় বছরের পর বছর বসে আছে। কিন্তু যারা যোগ্য, যারা চাকরি পেল, তাদের কি হবে? আমাদের পরিষ্কার কথা এবং দাবি, যারা যোগ্য সসম্মানে তাদের চাকরি ফেরাতে হবে দ্রুত, এবং কোর্ট, সরকার এবং স্কুল সার্ভিস কমিশন তাদেরকে এই দায় নিতে হবে।